আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তাদের অমর আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বাংলার জনগণমন অধিনায়িকা পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভারতীয় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপনের এই মিছিলে সকলকে দল মত নির্বিশেষে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে ভারতবর্ষকে পাকিস্তান যেভাবে অন্যায়ভাবে আক্রমণ
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদদের নেত্রী ডাক্তার করবী মান্নার নেতৃত্বে আমরা আজকে সেনাবাহিনীদের কুর্নিশ জানানোর জন্য আমরা মহামিছিল সংগঠিত করছি হরিপাল ব্লকের পক্ষ থেকে। এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা স্লোগানের সঙ্গে সঙ্গে ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন পহেলগাঁয়ে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিল।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099।